ফ্রি হ্যান্ড পেইন্টের আজকে হচ্ছে ৮ নাম্বার ক্লাস, আর আজকের ক্লাসের টপিকটা হচ্ছে দোলন চাপা ফুল। তো এটা আর্ট করার জন্য প্রথমে আমি একটা ডার্ক কালার কাপড় নিয়েছি, কালো। তো এটার উপরে আমি প্রথমে হচ্ছে ফুলের বেসটা দিয়ে দিচ্ছি। আমি যে কালারটা ইউজ করব সরাসরি ওই কালারটা দিয়ে হচ্ছে ফুলটাকে ড্র করে নিচ্ছি। এটা আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আগে ড্র করে নিচ্ছি, এরপর হচ্ছে মাঝের পাপড়িগুলোকে ভরাট করে দিব। আর আমি এখানে সুতি ভয়েল কাপড় নিয়েছি। এটার সুতোর বুনন যেহেতু একদমই ঘন করে, এই জন্য আমার কিন্তু আলাদাভাবে কোনো ফুলের বেস দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে সরাসরি জাস্ট একবার কোট করেই হচ্ছে ডিজাইনটা করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন ফিনিশিংটা কতটা হচ্ছে বেস্ট হয়েছে। এখানে জাস্ট একটা করে কোট দিয়েছি। প্রথম যে বড় ফুলটা দিয়েছি এটাতে আমি 4টা পাপড়ি দিয়েছি। সাধারণত এরকমই আসলে দোলন চাপা ফুলগুলো হয়ে থাকে। তো আমি একদম সেম প্রসেসেই রাখার চেষ্টা করেছি। ফুলটা ড্রয়িং করার জন্য আমি হচ্ছে 5 নম্বর তুলিটা ইউজ করেছি, যেহেতু ওটা আমার একটা কমন ব্রাশ, মানে অনেক কাজই আমি ওটা দিয়ে করে থাকি, একটু চিকন আর কি। আর যেহেতু এই ফুলগুলোর পাপড়ির হচ্ছে মাঝের জায়গাটা বেশ বড়, এজন্য এখানে আমি একটা ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছি, যাতে এই জায়গাগুলো ভরাট করতে আমার খুব বেশি একটা সময় না লাগে। এজন্য এখানে আপনারা 5 নম্বর তুলি মানে চিকন তুলিটা দিয়ে ভরাট করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এই জিনিসগুলো মাথায় রেখে রেখে কাজ করবেন যে কোন তুলিটা দিয়ে কোন কাজটা করলে খুব দ্রুত হচ্ছে ডিজাইনগুলো হয়ে যায় কমপ্লিট। তো এই তো আমি হচ্ছে একটা একটা করে এখানে ফুলগুলোর পাপড়ি হচ্ছে ভরাট করে দিচ্ছি। আর একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যে কোনো ডিজাইনের ক্ষেত্রে যে একই রকমভাবে একই স্টাইলে ফুলগুলো আঁকবেন না। এটা হচ্ছে আমি বিগত ভিডিওগুলোতেও বলে দিয়েছি। বিভিন্ন স্টাইলে হচ্ছে ফুলগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি যেইভাবে দিয়েছি এখানে জাস্ট একটা ফুলেই কিন্তু হচ্ছে নর্মালভাবে আমি এখানে আর্ট করেছি, ওই যে উপরে বড় ফুলটা, আর বাকি দুইটা কিন্তু দুই সাইডে দিয়েছি। একটা হচ্ছে এই পাশে হচ্ছে ফুটে আছে, আর একটা হচ্ছে যে একদম ওই পাশটাতে। তো এরকম করে করলে হচ্ছে ডিজাইনগুলো দেখতে সুন্দর লাগে, জাস্ট এটাই আর কি। যারা টুকটাক একটু আর্ট করতে পারেন তাদের জন্য কিন্তু এই ফুলটা একদম কঠিন কোনো বিষয় না, একটু চেষ্টা করলেই হচ্ছে পারবেন। আর যারা একদমই নতুন আছেন আর্টের ক্ষেত্রে তাদের হয়তো বা কয়েকবার প্র্যাকটিস করতে হবে এই আর কি। তো এরপর আমি হচ্ছে ফুলের মাঝ বরাবর হলুদ কালারের শেড দিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমি কিন্তু পাপড়িগুলো পুরো পাপড়িতে হচ্ছে হলুদ কালারটা দিচ্ছি না। অনেকে হচ্ছে প্র্যাকটিস করে পুরো পাপড়িটা হচ্ছে ভরে ফেলে শেড দিয়ে, হ্যাঁ, এরকম কিন্তু করা একদমই যাবে না। দেখেন আমি কিন্তু ফুলের মাঝ বরাবর থেকে শুরু করে জাস্ট হচ্ছে পাপড়িটার একটু উপরের দিকে হালকাভাবে করে হচ্ছে ব্রাশটা টেনে টেনে নিয়ে একদম অর্ধেক পরিমাণে জায়গাটা নিয়ে হচ্ছে আলতো হাতে ছেড়ে দিচ্ছি ব্রাশটা। হ্যাঁ, এইভাবে করে হচ্ছে শেডগুলো দিতে হবে। এখানে আমি শেডগুলো দেওয়ার জন্য 5 নাম্বার তুলিটা ইউজ করেছি, ওইটা ইউজ করে হচ্ছে হলুদ শেডটা দিয়েছি। এরপর হচ্ছে 0 সাইজের তুলিটা ইউজ করে আমি সাদা কালারটা দিয়ে লাইনার করে দিচ্ছি। পাপড়ির মাঝ বরাবর একটা করে হচ্ছে লাইনার করে দিচ্ছি, মানে ওটা একদমই রিয়েলিস্টিক লাগে ফুলটা দেখতে ওইটা দেওয়ায়। ফুলের মাঝে রেণু দেওয়ার জন্য কিন্তু আমি সাদা কালার দিয়ে কয়েকটা লাইনারের মতো দিয়ে দিচ্ছি। তো এটা ছাড়া হচ্ছে পাপড়ির দুই সাইড থেকেও একটু সাদা লাইনার দিয়ে দিচ্ছি, যাতে পাপড়িগুলো দেখতে একদম রিয়েলিস্টিক লাগে। এরপর হচ্ছে ফুলের রেণু দেওয়ার পালা। তো এখানে হচ্ছে রেণু দেওয়ার জন্য আমি হলুদ কালারের সাথে একটু কমলা কালারটা মিশিয়ে একটু গাঢ় বাসন্তী টাইপ কালারটা করে নিয়েছি, একদম যাতে রিয়েল দোলন চাপার মতো লুকটা আসে, এই জন্য সেমভাবেই কিন্তু আমি মানে রেখেছি ফুলটা আর কালার কম্বিনেশন। তো এগুলো একটু হচ্ছে বড় করে দিবেন এই রেণুগুলো, মানে যেরকম হয় আর কি নর্মালি। তো এটাও কিন্তু আমি হচ্ছে 0 সাইজের তুলিটা দিয়েই দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লাগতেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দোলন চাপা ফুল। তো এরপর হচ্ছে আমি এখানে কিছুটা পাতা অ্যাড করে দিব। পাতাগুলো আর্ট করার জন্য আমি ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছি। এটা করলে হচ্ছে খুব দ্রুত কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর এটা কিন্তু মূলত এরকম পাতা দেওয়ার জন্যই হচ্ছে এই ব্রাশটা আর কি। তো আমি মাঝে কয়েকটা হচ্ছে পাতা অ্যাড করে দিব, খুব বেশি একটা দিব না, যেহেতু ফুলের সংখ্যা খুবই কম, এই জন্য হচ্ছে জাস্ট কয়েকটা পাতা দিয়ে দিব। তো এই যে আমি একটা গাঢ় কালার কাপড়ে আর্ট করেছি, হ্যাঁ, এইটার সুতোর বুননটা আপনাদের খেয়াল করতে হবে। সুতোর বুননটা যদি একদমই হচ্ছে ঘন হয় তাহলে কিন্তু রং নিচে চলে যাওয়ার কোনো চান্স নেই। আর রং যেহেতু নিচে চলে যাওয়ার কোনো চান্স নেই, তাই কিন্তু দুইবার করে হচ্ছে কোট দিতে হবে না, মানে বেস দিতে হবে না। হ্যাঁ, এই বিষয়গুলো একটু হচ্ছে খেয়াল রেখে কাজ করবেন। আর উলের শালের ক্ষেত্রে হচ্ছে যেহেতু মানে সুতোর বুনগুলো ফাঁকা ফাঁকা, এই জন্য কিন্তু রংটা হচ্ছে নিচে টেনে নিয়ে যায়, এই জন্য কিন্তু হচ্ছে দুইবার করে কোট দিতে হয়। তো সুতি কাপড়ে কাজ করার ক্ষেত্রে জাস্ট একবার করে আর্ট করলেই হবে। একটু আপনারা খেয়াল রেখে রেখে কাজগুলো করবেন। দরকার হয় যে আমার ভিডিওটা স্টপ করে করে আপনারা কাজগুলো করে নেবেন। এরপর হচ্ছে পাতার উপরে আমি একটু হাইলাইট করার জন্য হলুদ কালারটা দিয়ে একটা করে টান দিয়ে দিচ্ছি। এই তো দেখেন দোলনচাঁপা ফুলটা কত সুন্দর লাগতেছে দেখতে। আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।